Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মসুর ডালের চচ্চড়ি রেসিপি। ঝটপট মসুর ডালের চচ্চড়ি গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। চলুন এখন আমরা শুরু করব। মসুর ডালের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি একটার মতো পেঁয়াজ কুচি, দু তিনটা রসুনের কোয়া কুচি। প্রথমে পেঁয়াজ রসুনটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজ রসুনটা যখন হালকা একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি, কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপর সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এরপর পরিষ্কার করে ধুয়ে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে মশলার সাথে দুই এক মিনিট একটু ভেজে নিব। দুই মিনিট একটু ভেজে নিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এখানে দুই কাপ কুসুম গরম পানি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা, তারপর চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর সবগুলো একসাথে একটু মিশিয়ে নিলাম। আমি ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নিচ্ছি। বিশ মিনিট আমি ঢাকা দিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটুকুই নামিয়ে নিতে পারেন। আমি একটু শুকনো শুকনো করব, সেজন্য আরেকটু চুলায় রেখে আমি একটু শুকনো শুকনো করে নিচ্ছি। একটু শুকনো শুকনো করে নেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি, একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন বা পরোটার সাথে বা রুটির সাথেও খেতে পারেন, জাস্ট জমে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।